Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, আমাদের কাছে প্রায় সময় আপনাদের অডিয়েন্স থেকে প্রায় সময় ফোন দেন যে আপনারা বিয়ে করার পরবর্তীতে আপনাদের স্ত্রীদেরকে নিয়ে আপনারা দেশের বাইরে যেতে চান, সেজন্য ইংলিশ সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। ঠিক তদ্রূপভাবে আমার কাছে একটা ক্লায়েন্ট আছে, সেই ক্লায়েন্টের বেসিসে আমি আপনাদেরকে আনসার দিতে চাচ্ছি, তবে যেন আপনারা খুব ক্লিয়ারলি এই বিষয়টা ক্লিয়ার হতে পারেন। সাপোজ আমার কাছে গতকালকে একটা ক্লায়েন্ট এসেছিলেন যে তারা বিয়ে করেছে কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বিয়ে করার পরবর্তীতে তার হাজব্যান্ড দেশে বাইরে থাকতো, জাপানে থাকতো। এখন রিসেন্টলি সে তার ওয়াইফকে জাপানে নিয়ে যাবে। এখন জাপানে যদি নিয়ে যেতে চায়, তাদের কন্ডিশন হলো যে বিয়ে বিয়ের যে ম্যারেজ সার্টিফিকেট আছে, বিয়ের যে কাবিননামার ইংলিশ কপিটা আছে তাদেরকে দরকার। কিন্তু প্রকৃতপক্ষে যখন আমরা প্রায় সময় আমরা দেখি যে কোর্ট কাবিন করে অথবা হুজুরের মাধ্যমে বা কাজের মাধ্যমে বিয়ে পড়ায়, তখন কিন্তু আমরা প্রায় সময় দেখি যে বাংলা কাবিন দেওয়া হয়। কিন্তু এই বাংলা কাবিন দিয়ে আমরা ভাবি হয়তো বা দেশের বাইরেও যাওয়া যাবে বা যে কোনো দেশে স্কলারশিপের জন্য হয়তো বা ইউজ করা যাবে বা অন্য যে কোনো ক্ষেত্রে স্পাউস হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু বাস্তব পক্ষে কিন্তু এরকম না। এই বাংলা কাবিনটা শুধুমাত্র কিন্তু আপনি আপনার দেশের অভ্যন্তরীণভাবে ইউজ করতে পারেন, কিন্তু দেশের বাইরে যদি যেতে চান অবশ্যই ইংলিশ কাবিন লাগবে এবং ইংলিশ সার্টিফিকেট লাগবে। প্রায় ম্যাক্সিমাম অডিয়েন্স এবং আমার যে ক্লায়েন্ট আছে তাদের একটাই কথা ছিল, ইংলিশ সার্টিফিকেট তাহলে কিভাবে পাবো বা ইংলিশ কাবিন কিভাবে বের করবো, because কাবিন তো আমাদেরকে একটা বাংলা দিয়ে দিয়েছে, এখন ইংলিশটাকে কিভাবে কনভার্ট করা যায়। তবে ফার্স্ট অফ অল আমি একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই প্রশ্ন করেন কাবিন এবং ম্যারেজ সার্টিফিকেট দুটো এক কিনা। প্রথমে আমি বলতে চাই, দেখেন কাবিন হলো যে বিয়ের একটা ডকুমেন্ট, ম্যারেজ সার্টিফিকেটও বিয়ের একটা ডকুমেন্ট। তবে এই দুটো ডকুমেন্ট কিন্তু ভিন্ন হলেও তাদের দুইটার কাজ কিন্তু এক। তবে দেশের বাইরে যাওয়ার জন্য তারা ম্যারেজ সার্টিফিকেট দেখে, তারা কাবিনটাকে বেশি একটা প্রাধান্য দেয় না। কিন্তু বাংলাদেশে যখন আপনি অবস্থান করবেন তখন কিন্তু ম্যারেজ সার্টিফিকেট লাগে না, শুধুমাত্র কাবিন দিয়ে কিন্তু আপনি বিয়ের বৈধতা পূরণ করতে পারেন। সো যদি স্কলারশিপ নেন অথবা দেশের বাইরে আপনার স্পাউস হিসেবে কাউকে নিতে চান, সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি, সেখানে কাবিনটা তারা বেশি একটা গ্রহণযোগ্যতা নেয় না। সো আপনারা যারা বলছেন কাবিন এক কিনা বা ম্যারেজ সার্টিফিকেট এক কিনা, আমি বলবো যে দুইটার ঠিকই কাজ এক, কিন্তু দুইটার কাজ ভেদে জায়গা ভেদে ভিন্নতা তৈরি করে। সো আমি বলবো যে ম্যারেজ সার্টিফিকেট এবং কাবিননামা দুইটাই এক, কিন্তু দুইটার কাজ ভিন্ন। এখন আমি আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, ম্যারেজ সার্টিফিকেটটা কিভাবে তৈরি করবেন ইংলিশে এবং কাবিনটা কিভাবে তৈরি করবেন ইংলিশে। প্রথমত আমরা যখন দেখি প্রায় সময় আমরা কোর্ট ম্যারেজ করি অথবা হুজুরের মাধ্যমে বিয়ে পড়ি, তখন দেখা যায় যে বাংলা কাবিন দেওয়া হয়, ওইখানে কোনো ম্যারেজ সার্টিফিকেট দেওয়া হয় না। কিন্তু যখনই দেশে বাইরে যেতে হয় তখনই ইংলিশ সার্টিফিকেটটা প্রয়োজন পড়ে। আর ইংলিশ সার্টিফিকেটটা যখন প্রয়োজন পড়বে তখনই আপনাদের কাজ চলে আসবে ইংলিশ সার্টিফিকেট তৈরি করা। তাহলে ইংলিশ সার্টিফিকেটটা কিভাবে আমি তৈরি করব? ইংলিশ সার্টিফিকেটটা তৈরি করতে হলে অবশ্যই যে কাজের মাধ্যমে আমি বিয়ে করেছি সেই কাজের মাধ্যমেই কিন্তু আমরা ইংলিশ সার্টিফিকেট তৈরি করতে পারি। কিন্তু বাস্তব পক্ষে এবং প্রকৃতপক্ষে আমরা প্রায় সময় দেখে থাকি যে যে কাজে বিয়ে পড়ায় তারা অ্যানালগ থাকে, that's why তারা ইংলিশ সার্টিফিকেট দিতে পারে না।
পরবর্তীতে আমাদের কি করতে হয়, পরবর্তীতে তারা যে কোনো একটা লয়ারের শরণাপন্ন হতে হয় এবং ওই লয়ার কি করে, যেই কাবিনটা আছে সেই কাবিনটাকে আপনার কনভার্ট করে নেয়, ইংলিশে কনভার্ট করে নেয়। যদি আপনি আরবি কোনো কান্ট্রি যেতে চান তখন কিন্তু আরবিতে কনভার্ট করতে হয়, যদি আপনি ইংলিশের কোনো কান্ট্রিতে যেতে চান সেই ভাষায় কনভার্ট করতে হয়। অর্থাৎ আপনি যদি চায়না যান চায়না ভাষায় কনভার্ট করতে হয়। যেই ভাষায় কনভার্ট করতে হয়, যে ভাষা আপনার প্রয়োজন, তখন আপনি বিশ্বস্ত একজন লয়ারের কাছে যাবেন, সেই লয়ারে কিন্তু আপনাকে ওই ভাষায় ট্রান্সলেট করে দিবে। ট্রান্সলেট করার পরবর্তীতে যে কাজই আছে, যে কাজের মাধ্যমে বিয়ে করেছেন অথবা যদি কোর্ট ম্যারেজ করে থাকেন তাহলে যার মাধ্যমে বিয়ে করেছেন তার কাছে গেলে কিন্তু আপনাদের অরিজিনাল যে বিয়ের ম্যারেজ সার্টিফিকেট, এই ম্যারেজ সার্টিফিকেট তারা সিল সাপোর্ট মেরে দিবে এবং কি বিয়ের ডকুমেন্টারি যে ইস্যু করা দরকার সেই ইস্যুটাও করে দিবে। পরবর্তীতে কিন্তু এই ডকুমেন্টটা নিয়ে কিন্তু আপনি সকল জায়গায় সাবমিট করতে পারবেন এবং কি আপনার যে কাজের উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে খুব ইজিলি আপনি ফুলফিল করতে পারবেন। সো ফাইনালি একটা কথা বলতে চাই, যদি ইংলিশ সার্টিফিকেট লাগে ম্যারেজের, অথবা আরবি সার্টিফিকেট লাগে, অথবা আপনার ভিন্ন দেশি যদি কোনো সার্টিফিকেট লাগে, অবশ্যই আপনারা আপনাদের বিশ্বস্ত কোনো লয়ারের মাধ্যমে ওই কাবিনটাকে আপনারা কনভার্ট করে নিতে পারেন এবং কনভার্ট করার পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে আপনাদের লয়ারের মাধ্যমে এই সার্টিফিকেটগুলো তৈরি করে আপনারা যে দেশে যেতে চান বা যেখানে যেতে চান সেখানে সাবমিট করতে পারেন। তবেই কিন্তু খুব ইজিলি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনাদের মনে আরেকটা প্রশ্ন হতে পারে যে এই কাজটা প্রসেসিং করতে কতদিন সময় লাগতে পারে। এই কাজটা প্রসেসিং করতে সময় আসলে খুব বেশি একটা লাগে না, তবে ওয়ান উইকের মাধ্যমে ম্যাক্সিমামই হয়ে যায়। সো যদি কোনো জটিলতা না থাকে তবে খুব ইজিলি এক সপ্তাহের ভিতরে কিন্তু কাজটা করে দেওয়া সম্পূর্ণ বা পারফেক্টলি কাজটাকে আপনি সাবমিট করার জন্য এক সপ্তাহেই এনাফ। সো যদি কোনো জটিলতা থাকে সেক্ষেত্রে সার্টেন টাইম বলা যায় না, যদি কোনো জটিলতা না থাকে খুব ইজি প্রসেস হয় এবং সকল কিছু ডকুমেন্টারি ঠিকঠাক থাকে তবে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনি ম্যারেজ সার্টিফিকেট এবং কাবিন ইংলিশ সকল কিছু হাতে পাবেন। ম্যারেজ সার্টিফিকেট করার জন্য আপনাদের আরেকটা প্রশ্ন আসতে পারে যে হাজব্যান্ড ওয়াইফ দুজন আসতে হবে কিনা বা দুইজন কারো সাক্ষী লাগবে কিনা। না, ম্যারেজ সার্টিফিকেট করতে কারো সাক্ষীও লাগবে না, হাজব্যান্ড ওয়াইফকেও আসতে হবে না। যে কোনো একটা লোক মাধ্যমে পাঠিয়ে দিলে, জাস্ট আপনাদের কাবিনের অরিজিনালটা দিলে তবেই ম্যারেজ সার্টিফিকেট করা সম্ভব। ফাইনালি বলতে চাই, এরপরে যদি আপনাদের কোনো বিশ্বস্ততা যদি বিশ্বস্ততার জন্য যদি আমাদের কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে নক করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করার ট্রাই করবো।